গত কয়েক মাসে চাকদা থানা এলাকা থেকে হওয়া বেশ কয়েকটি মোটর বাইক চুরির ঘটনার কিনারা করলো চাকদা থানার পুলিশ। বারাসাত থানা এলাকা থেকে গ্রেফতার অভিযুক্ত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে উদ্ধার হলো চারটি মোটর বাইক। শনিবার দুপুরে চাকদা থানায় এক সাংবাদিক সম্মেলন করেই এমনই দাবি করলেন রানাঘাট পুলিশ জেলার ডিএসপি। পুলিশ সূত্রের খবর, চাকদা থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে গত মে ও জুন মাসে চারটি মোটর বাইক চুরির ঘটনা ঘটে। সেই সমস্ত চুরির ঘটনা তদন্ত শুরু করে বিভিন্ন এলাকার সিসি ক্যামেরা ফুটেজ দেখে এক ব্যক্তিকে চিহ্নিত করে পুলিশ। এরপর বিভিন্ন থানা এলাকায় তার ছবি পাঠিয়ে তাকে শনাক্ত করার চেষ্টা শুরু করে চাকদা পুলিশ। আর এরপরই বারাসাত পুলিশ বাইক চুরির অভিযোগে কয়েকদিন আগে ওই চিহ্নিত ব্যক্তিকে গ্রেফতার করেছে। খবর পেয়ে অভিযুক্ত ব্যক্তিকে আদালতের নির্দেশে নিজেদের হেফাজতে নেয় চাকদা পুলিশ। পুলিশ সূত্রের খবর, ধৃত ব্যক্তির নাম সুভাষ মণ্ডল। উত্তর 24 পরগনা দত্তপুকুর এলাকার বাসিন্দা ওই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে চাকদা থানার এলাকা থেকে চুরি যাওয়া চারটি মোটর বাইক উদ্ধার করেছে পুলিশ। ধৃত ওই ব্যক্তির সাথে কোনো বড় বাইক চুরি চক্রের যোগ আছে কিনা তা জানতে ঘটনার তদন্ত শুরু করেছে চাকদা থানার পুলিশ। চাকদা থেকে bureau report, HR news 24।
আমার মানে মাছবাজার থেকে একটি গাড়ি চুরি হয়ে যায়, নতুন গাড়ি, এবং সেই গাড়িটার ইএমআই চলছিল। জাস্ট আমি 15 মিনিটের জন্য গাড়িটা মানে রেখে আমি মাছবাজারে গেছিলাম, হ্যান্ডেল লক করাই ছিল। তো চাবি, দুটো চাবি আমার কাছে ছিল। তো গাড়ি হ্যান্ডেল লক ভেঙে নিয়ে যায়। তো এখন তারপরে গাড়িটা চুরি হওয়ার পরে আমি গাড়িটা আর পাওয়া যায়নি এবং তার ভিডিও ফুটেজ কিছু থাকা ছিল আমার কাছে, মানে স্যাররা জোগাড় করে দিয়েছিল, মানে আমাদের স্যার বলতে মনোজবাবু ছিলেন, কিন্তু তার সহযোগিতায় আজকে গাড়িটা পাওয়া গেছে এবং চাকদা থানায় গাড়িটা আছে। অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি মনোজ স্যারকে। তো আমার গাড়ির জন্য খুবই অসুবিধা হচ্ছিলো। যাই হোক, আমি কয়েকটা কিছু পোস্ট করেছিলাম, যে পোস্টগুলো মানে হয়তো স্যারদের খারাপ লেগেছিল, আর সেই খারাপ লাগার জন্য অবশ্যই আমি দুঃখিত। যেহেতু আমি এই গাড়ির মাধ্যমে আমার একটা খাবারের দোকান আছে বাড়ির মধ্যে, তো হোম ডেলিভারি বন্ধ হয়ে যাচ্ছিলো, ওই জন্য মানে বাড়ির পরিবার একটু ভেঙে পড়েছিলাম। তাই আজকে গাড়িটা স্যার আমাকে মোটামুটি চাকদা থানায় চলে এসছে গাড়ি, এবার কোর্টের মারফতে গাড়ি পাবো। আর চাকদা পুলিশ প্রশাসনকে অবশ্যই ধন্যবাদ জানাই এবং জানাই আমাদের পিন্টু দেবব্রত নাগকে, অবশ্যই তিনি এবং তাদের সহযোগিতায় আজকে আমার গাড়িটি আমার চাকদা থানায় এসেছে এবং গাড়ি দেখে গেলাম এবং গাড়ি পাওয়া যাবে, কয়েকদিনের মধ্যে পাওয়া যাবে।
পুলিশ চোরকেও ধরেছে, কি বলবেন?
পুলিশ চোরকে ধরেছে, আমি বলবো যে আজকে পুলিশ যে চোরটিকে ধরেছে, কিছু তো বলার ভাষা নেই, মানে এদের কাজ করার তো ক্ষমতা নেই। এরা মানে এক গরিব মানুষের গাড়ি চুরি করে এরা নিজের জীবিকা নির্ভর করে। তো এদেরকে পানিশমেন্ট অবশ্যই প্রশাসন থেকে আমি বলবো যে এদেরকে একদম ফুল পানিশমেন্ট এবং প্রত্যেক দিন যেন এদের হাজিরা দিতে হয়, যে থানা থাকুক না কেন আন্ডারে, সেই থানায় এসে যেন হাজিরা দিতে হয় এদেরকে, এরা যেন আর দ্বিতীয়বার চুরি না করতে পারে।
আপনার নাম?
আমার নাম নরেন ব্যাপারী। আমি 19 নম্বর ওয়ার্ড, দুধকন্ঠি কলোনি, সালুয়া দুধকন্ঠি কলোনি।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।